দারুণ তো ভাই, ডিজাইনটা আসছে একেবারে লেটেস্ট একটা ডিজাইন চলে আসছে দর্শক।
দারুণ। জি ভাই, একেবারে লেটেস্ট ডিজিটাল প্রিন্ট।
নতুন নতুন এরকম ডিজাইনগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু এস টেক্স ইনসাফ থ্রি পিসের চাঁদনি চক শাখায়।
জি, এই যে দেখেন চাঁদনি চক শাখায়, নিউ মার্কেট চাঁদনি চক শাখা।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের চাঁদনি চকের চতুর্থ তলায় মসজিদের সাথে কিন্তু এই শোরুমটা অবস্থিত। আচ্ছা, এটার মধ্যে কয়টা করে কালার করছেন ভাইয়া?
এটার ভিতরে দুইটা করে কালার আছে প্রত্যেকটার ভিতরে, দুইটা করে কালার।
প্রত্যেকটার মধ্যে হচ্ছে দুইটা করে কালার কিন্তু দর্শক।
জি ভাইয়া, হ্যাঁ।
হ্যাঁ, এই একটা কালার, পরবর্তীতে আরেকটা কালার হচ্ছে এটা।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
যারা যারা নিবেন চাইলে আপনারা ডিজাইন বাড়িয়ে নিতে পারবেন। দেখা গেল দশ ডিজাইনে বিশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দুইটা করে কিন্তু কালার থাকে। এই কালারটাও কিন্তু চমৎকার। এটা একটু খুলে দেখান তো ভাই, আমরা একটু দেখিয়ে দিই।
এটাও একটু খুলে দেখাবো।
দেখেন দর্শক, এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন, রিজনেবল প্রাইসে থাকবে। সরাসরি প্রস্তুতকারক মাদার হোলসেলার কিন্তু এসটেক্স ইনসাফ থ্রি পিস। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তারা হয়তো বা এই কোম্পানি সম্পর্কে জানেন। এই হচ্ছে সোহেল ভাই দেখাচ্ছে। সোহেল ভাই, এই যে ডিজাইনগুলা বা লন আইটেম স্টার্টিং কত থেকে আপনাদের এখানে?
এই যে ভাই আরেকটা কালার। হুম, স্টার্টিং আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ থেকে শুরু।
জি, শুরু কোয়ালিটির ব্যথা ব্যথা।
কোয়ালিটি ভেদা ভেদে অনেকে আসলে প্রাইজের ডিফারেন্স থাকে।
জি
একটা প্রশ্ন আছে ভাই, এই যে লনের মধ্যে বিভিন্ন জায়গায় শুনি সাড়ে পাঁচশো টাকায় লোন দেয়, আসলে কি ওগুলো লনের আইটেম ভাই?
না, ওগুলো লোন না, ওগুলো আপনার কোয়ালিটির ভিতরে নির্ভর করে, বুঝতে পারছেন?
নর্মাল প্রিন্টের থ্রি পিস থেকে লোন বলে অনেকে চালায় দেয় নাকি?
জি, নর্মাল প্রিন্টের ধীরে। জি, আমাদের এগুলো একেবারে original digital print, Germany machine.
আচ্ছা, একেবারে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো পাচ্ছেন।
জি, কালার গ্যারান্টি, কাস্টমারের কোনো ই থাকবে না, স্কুইজ থাকবে না।
হুম, আচ্ছা, কালার দেখলাম দুইটা, চমৎকার।
জি, দুইটাই।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল দিতে পারবে তো ভাইয়া, সারা বাংলাদেশ থেকে।
হুম, জি, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন কালার, এগুলো হচ্ছে মানে কি বলবো কালারের জগতে সেরা কালার।
লাইট কালার।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার, যে কোনো এজের মহিলারা পড়তে পারে এই ধরনের আইটেমগুলো, চমৎকার।
জি, গরমের আরাম। এ দেখেন ওনাটা দেখেন বস,
আর গরম কি ভাই, এটা তো সারা বছরই চলে।
সারা বছর চলে এগুলো।
মহিলাদের এখন বর্তমানে রাফ ইউজের জন্য ফার্স্ট চয়েস হচ্ছে লন আইটেম।
এগুলো বেস্ট চয়েস হয়েছে লোন, সামজাম লোন। এটারও দুইটা করে, হ্যাঁ এটারও দুইটা করে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু কালার থাকবে দুইটা না? আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
হ্যাঁ জি, এই যে আরেকটা দেখেন,
আর অবশ্যই বলবো সরাসরি ভিজিট করে নেবেন। অনেকেই দূর দূরান্তে চলে যান, এই যে শেখেরচর বাবুরহাটে যান, ভুলতা গাউসিয়া যান, এই যে কষ্ট করে যাওয়া আসা, গাড়ি ভাড়া, সময় নষ্ট, দরকার কি?
এই যে ভাই, হুম, এখানে নিতে পারবেন।
এই আইটেম আপনারা কিন্তু এখানেই পেয়ে যাচ্ছেন নাকি?
জি, আমাদের এই শাখায় সব ধরনের মাল পাওয়া যায়, কষ্ট করে এত দূর যাওয়ার কোনো প্রয়োজন নেই।
এসটেক্সের এই আপনাদের তো বিভিন্ন জায়গায় শাখা আছে, তার চাঁদনি চক শাখা চলে আসেন, কষ্ট করে সময় নষ্ট করে টাকা নষ্ট করে যাওয়ার কোনো প্রয়োজন নেই, একই আইটেম পাচ্ছেন এখানেও।
জি, এখানেই
আচ্ছা, এই যে আরেকটা আইটেম দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কালার।
চমৎকার।
হুম, এটার মধ্যে দুইটা কালার না?
হ্যাঁ, এটাও দুইটা কালার। এই যে একটা ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, পাঁচ হাত ওড়না।
হ্যাঁ, এই যে একটা হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটার কিন্তু পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, আর সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
জি, নামাজি ওড়না, সালোয়ার এক কালার। জি, প্যান্টের কাপড়টা দেখেন
অনেকেই কিন্তু বলেন যে ভাই প্যান্টের কাপড় নর্মাল কোয়ালিটি দেয়, আসলে কাপড় বুঝতে হলে সরাসরি আসবেন, ধরে দেখে নেবেন, এটাই পরামর্শ থাকবে।
না, একেবারে হাই কোয়ালিটি। আসবেন। হুম,
এই হচ্ছে আরেকটা আইটেম, দারুণ দারুণ।
আরেকটা, এই যে দেখেন, এই যে আরেকটা লাইট কালারের উপরে দেখেন, দেখেন বস, হিট কালার বস।
ও সোহেল ভাই, এটা তো হিট খাবে, মানে মানে আমি কি বলবো ভাই, এই ডিজাইনটা চরম আকারে হিট খাবে।
প্রত্যেকটার ভিতরে দুটো দুটো করে কালার আছে, ডিজাইন তো আমাদের অভাব নেই বস। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখেন, প্রত্যেকটা মানে একই রকম স্টাইল করা।
হুম, এটা হচ্ছে ব্যাক পার্ট, দারুণ। আচ্ছা আচ্ছা, এটার সাথেও সালোয়ার থাকবে এক কালার না?
আমাদের কাস্টমারের কোনো ই নেই। স্যালোয়ারটা এক কালার। এই যে দেখেন স্যালোয়ারটা এটা, এই দেখেন কাপড়টাও দেখাই দিতে পারেন।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ওনাটা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন।
যারা যারা ব্যবসার জন্য পাইকারি নিতে চান শুধুমাত্র ব্যবসায়ীরা যোগাযোগ করবেন, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। হ্যাঁ, কারণ খুচরা ওনারা সেল করে না।
জি, এটাও দুটা কালার।
এটার মধ্যেও কালার হবে দুইটা,
মানে এই যে এখন চলে আসবো আমরা আপনার গিয়া মার্কেটে যেটা না পাওয়া যায় সেই জিনিস।
না পাওয়া যায় মানে
জি হ্যাঁ, এটা হচ্ছে পিওর ওনার ডিজিটাল জিওর জিওর ওনার।
ও জর্জেট ওনার লোন।
জি, এটা not available, available না।
আসলে ভাই এটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, পিওরের মধ্যে
এই যে দেখেন পিওরের ভিতরে দেখছেন অন্যগুলো কি সুতির ওনার সেম সাইজ, দেখছেন সব যে স্টুডেন্ট থেকে সব পড়তে পারবে।
হ্যাভি সফট ওড়না কিন্তু। আচ্ছা, স্টুডেন্ট থেকে শুরু করে টিনেজ বয়সী মেয়েরা কিন্তু এগুলো খুব চায়।
জি, এই দেখেন এই ডিজাইনটা দেখেন, এই যে একটা ডিজাইন, যেটা বডি, এটা back side, free size এগুলো, বুঝতে পারছেন?
আচ্ছা, এটার মধ্যে কালারটা ডিজাইনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বডিটা না, চমৎকার free size।
সব বয়সী মানুষই এটা পড়তে পারবে।
ব্যবসার জন্য এই আইটেম নিয়ে রাখেন, লাভের আইটেম।
জি, লাভের এটা।
আচ্ছা, এর সাথে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে স্যার,
কালার কি দুইটা করে এগুলোরও?
হ্যাঁ এটা প্রত্যেকটাই দুটো করে কালার। এই যে দেখেন আরেকটা।
তাতে সবচেয়ে বড় সুবিধা কি ভাই, যারা ধরেন অনেক আপুরা আছে পেজে ব্যবসা করে, নিজেদের পেজ আছে ব্যবসা করার জন্য, তারা তো আপনাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি হ্যাঁ, সব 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 আমাদের অনেক কাস্টমার আছে এগুলো।
কোয়ান্টিটি দিতে পারবেন, দুই চার পাঁচ হাজার পিস, দুই চার পাঁচশো পিস একসাথে দেওয়া সম্ভব।
হ্যাঁ, দুই পাঁচশো পিস, এক কালার লাগলে এক কালার দেওয়া যায়, সব ধরনের দেওয়া যায়। এটা পছন্দ, এটা এটা বিশটা অর্ডার করলে পঞ্চাশটা অর্ডার করলে দেওয়া যাবে,
এটা তো বিশাল সুবিধা কিন্তু। হ্যাঁ, যারা যারা আপুরা আছেন অনলাইনে পেজে ব্যবসা করেন, এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। দারুণ একটা আইটেম, এগুলো কিন্তু লাভের আইটেম। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যেও কিন্তু জর্জেট ওড়না দেখেন, পিওর জর্জেটের মধ্যে আসছে।
লাভের এটা। হ্যাঁ, এই যে ওনাটা দেখেন,
কি বলবো, এগুলা আসলে মানে এক পিস বিক্রি করবেন, এক পিস বিক্রি করবেন, দুইটা করে মুরগি খাবেন।
সেম সফট, গায়ের থেকে এটা পরে না বোন, গায়ের থেকে এটা পরাবে না।
হ্যাঁ, এই সব আইটেম হচ্ছে এগুলা।
হ্যাঁ, একটা করে বেচবেন, দুইটা করে মুরগি খাবেন। এই যে এটাও দুইটা কালার।
এটার সাথে এটা কালার, এ ভাই কালারগুলো কিন্তু সেই।
এই যে দেখেন আরেকটা মাল দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সেই কালার ভাই, মন বোধ কালার ভাইয়া, সেম।
যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে হবে, এইসব আইটেম নিতে হলে। হ্যাঁ, প্রতিনিয়ত ডিজাইন আসে তো ভাই এগুলোর মধ্যে।
এই দেখেন অন্যটা দেখেন। জি ভাই, আমাদের এখন বর্তমানে আছে দুইশো প্লাস ডিজাইন, দুইশো প্লাস ডিজাইন ভাই।
হ্যাঁ, দুইশো প্লাস ডিজাইন।
কাস্টমার মাথা নষ্ট হয়ে যাবে দেখতে, দেখাতে দেখাতে সারাদিন শেষ হয়ে যাবে, কিন্তু মাল শেষ হবে না ডিজাইন।
এগুলো নিতে হলে কিন্তু সরাসরি আসবেন, সরাসরি আসবেন। হ্যাঁ,
এই যে এই যে এখন একটা দেখেন, এই যে দেখেন, এই যে একটা মাল দেখেন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে কালারটা দেখেন, সুন্দর একটা কালার আসছে, চমৎকার। পছন্দসই এই ধরনের কালেকশন পেতে চাইলে আসতে হবে কিন্তু আপনাদের ঢাকার নিউ মার্কেটের চাঁদনি চকের চতুর্থ তলায় মসজিদের সাথে।
জি, চক মার্কেটে, জি চতুর্থ তলায় দেখছেন ওনারা আটাত্তর উনাশি।
দোকান নাম্বার কত জানি? আটাত্তর উনাশি। চমৎকার এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন এসটেক্স ইনসাফ থ্রি পিসের একেবারে অথেন্টিক শোরুম, পাইকারি শোরুম যেটা।
এই যে স্যালাড, জি স্যালাড
তো চলবে, কালেকশন তো আসলে অনেক আছে, সব তো আর দেখানো সম্ভব না।
অনেক আছে আরও আমাদের দেখেন ডিজাইনগুলো শেষ নাই, আরও কোয়ালিটি অনেক ভালো ভালো মালের আছে।
এছাড়া আপনাদের কাছে কি কি ধরনের আইটেম পাওয়া যায়?
দেখেন এই যে,
যেমন আমরা বুটিক্সের আইটেমের একটা ভিডিও দিয়েছিলাম, বুটিক্স আইটেম আছে, পাশাপাশি একটু ফ্যান্সি আইটেম যারা চায়, হ্যাঁ জর্জেট টাইপ, একটু গর্জিয়াস টাইপ, পাকিস্তানি মাস্টার কপি এগুলো না?
হ্যাঁ ফ্যান্সি আইটেম, এই যে দেখেন আমাদের ফ্যান্সির ভিতরে বহু আছে যেগুলো একেবারে মাস্টার কপি বলা হয়। এই যে দেখেন গর্জিয়াস এগুলো, জি এগুলো
তাওয়াক্কালের কিন্তু এটা হচ্ছে আজরিন।
তাওকাল, হ্যাঁ জেরিন, মিয়াজি, বিভিন্ন রকমের নুডস দেখেন।
আচ্ছা আচ্ছা, মিয়া, এটা হলো মিজাজ না? আচ্ছা আচ্ছা, নুটসের এই যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি।
জি এই যে এটা আছে নুডসের মাস্টার কপি।
এগুলো কিরকম মানে আইডিয়া দিবেন একটু, কত থেকে শুরু আপনাদের এখানে?
এগুলো এগুলো আইডিয়াতে আমরা দামটা এটাই গোপন রাখি কাস্টমারের সুবিধার জন্য ভাই।
মোটামুটি হাজ মানে সাড়ে নয়শো, এক হাজার, বারোশো, এরকম তেরোশো, এরকম রেটের মধ্যে কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, এক হাজার বারোশো এরকম হাই কাপড়ের উপরে নির্ভর করে, ডিজাইনের উপরে, কোয়ালিটি মেনটেনের ব্যাপার।
এগুলো থেকে আমাকে কয়েকটা দেখান তো, দুই চারটা একটা ডিজাইনের ভিতরে আমরা দেখি কালেকশনগুলো।
জি জি, এটা হচ্ছে আপনার তাওকালে আজরিন ব্র্যান্ডের দেখেন।
হুম, আজরিন না তাওয়াক্কালের, পাকিস্তানি মাস্টার কপি কিন্তু এগুলো দেখেন, এই যে ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন।
জি আজরিন, মাস্টার কপি। জি এই যে দেখেন এগুলো সাইজ এবং প্যাটার্ন এগুলো এই দেখলে আর কিছু বলার কিছু থাকবে না। দেখ একেবারে ফ্রি সাইজ এগুলো, দেখছেন কাজটা দেখেন একেবারে নিখুঁত, বোর্ডিং কাজ করা।
ওই ফ্রি সাইজ, আসলেও দারুণ দর্শক দেখেন। এটা একটা বোরিং কাজ আছে, এমব্রয়ডারি কাজের মধ্যে না?
হ্যাঁ আবার প্যান্ট আছে ওয়ার্ক করায় দেখেন, প্যান্টটা ওয়ার্ক করা, প্যান্টটা ওয়ার্ক করা।
আচ্ছা, নিচে প্যানেলে কাজ আছে, সাথে এটা হচ্ছে সালোয়ারের কাজ। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
আর আপনার এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন,
যারা যারা নেবেন দ্রুতই যোগাযোগ করবেন। এইসব আইটেম হচ্ছে লাভের আইটেম দর্শক।
দেখছেন ওড়নাটা লাভের আইটেম।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
আর এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর।
এটার মধ্যে কালার হচ্ছে কয়টা?
হ্যাঁ পাঁচটা চারটা কালার।
এই যে পার্পল টাইপ কালার, অ্যাশ কালার.
এই যে দেখেন এভাবে দেখেন, এই যে কালারটা, এই যে একটা কালার, হুম চারটা।
আচ্ছা, এই হচ্ছে চারটা কালার। আচ্ছা, পরবর্তী
একটা এখন দেখাবো আমি যেটা নুরসের ভাইরাল ডিজাইন, নুরসের ভাইরাল ডিজাইন এটা, জি ভাইরাল।
নুরসের ভাইরাল একেবারে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো কাস্টমার পরবে আর দোয়া দেবে, সব ফ্রি সাইজ।
এগুলো হচ্ছে মানে বডিটা কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ,
এই দেখেন একেবারে লেটেস্ট ভার্সন এগুলো নুরসের, দেখছেন কাজগুলো দেখেন, নিচে প্যানেলটা, হ্যাঁ বডিতে হোল বডি কাজ করে এটা।
দেখ নিখুঁত কাজ। হ্যাঁ, চমৎকার একটা কাজ আছে। নিচের প্যানেলটা দেখেন।
এই দেখেন এটার এটা এক কালারের প্যান্ট পাবেন, সালোয়ার আর ওড়নাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, সাথে এটা হচ্ছে সালোয়ার। হুম, এটা হচ্ছে ওড়না।
দেখেন
ওড়নাটা কিন্তু সাইড কন্ট্রাস্টে দারুণ করছে ডিজাইনটা, বোরিং কাজ করা।
জি জি শার্ট কন্ট্রাস্ট, চায়নার বাগান মনে হচ্ছে, ফুলের বাগান।
হুম, চমৎকার।
জি এটাও চারটা কালার। এই দেখেন একটা আছে গোল্ডেন কালার, একটা আছে পেস্ট কালার, একটা আছে পেঁয়াজ কালার।
চারটা কালার না? হুম, পেঁয়াজ টাইপের কালার, চারটা কালার।
এই যে এটা হলো এই চারটা কালার।
ওকে,
এখন আসবো আপনার কাছে মিয়াজি ব্র্যান্ডের একটা মাল। এই যে দেখেন টোটালি বোরিং এর কাজ করা এটা।
হুম, বোরিংয়ের।
জি এই যে একটা লেমন কালার খুলতেছে আমি, দেখেন আপনি এটা, হ্যাঁ এটা একটু প্রিমিয়াম কার্ডটা দেখিয়ে দেন।
আচ্ছা, আমরা একটা খুলে দেখাই। এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, যারা নিয়ে ব্যবসা করতে চান, নিয়ে এগুলো আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ
প্রিমিয়াম কাজের মধ্যে আসছে দেখেন, সম্পূর্ণ বোরিংয়ের কাজ।
জি এটা বোরিং এর কাজ করা একেবারে দেখেন ভাই নিখুঁত কাজ, দেখছেন কাস্টমার কিছু বলার কিছু থাকবে না এগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে বোরিংটা দেখতে পাচ্ছেন, নিচের প্যানেল পুরোটাই বোরিং করা। এর সাথে এটা হচ্ছে,
হ্যাঁ সালোয়ারে এটা প্যান্টের, হ্যাঁ এটা এক কালার।
এটা হলো প্যাচেস দেয়া আছে না, সাথে এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা সাইডে বোরিং করা
আর এই হচ্ছে আপনার যেটা অন্য, জি বোরিং করা টোটালি কাজের মাল।
কাজের মধ্যে।
এই যে দেখেন দেখছেন,
দারুণ দারুণ দারুণ। যারা যারা নিবেন দ্রুত চলে আসবেন। এটার মধ্যেও কালার আছে চারটা।
হ্যাঁ চারটা কালার।
হুম, চারোটা কালার দেখিয়ে দিলাম আমরা।
এই যে দেখেন
যারা যারা নিবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ আরেকটা,
আরেকটা আছে, এটাও
হুম এটা নুরিস নুরস নুরসের ভিতরে এখনকার ভাইরাল ডিজাইনগুলো সব প্রত্যেকটাই
ব্যতিক্রমী একটা কাজ। হুম হুম, এইসব আইটেমগুলো আপনাদের এখানে মানে রানিং আইটেম খুব। হ্যাঁ, মানে কেউ আসলে এই আইটেম না নিয়ে যায় না।
জি একেবারে রানিং বস, এগুলো না নিয়ে যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, বডি কিন্তু অল ওভার কাজ, নিচের প্যানেলে কাজ।
এই যে দেখেন দেখছেন হলো নিচের কাজটা প্যানেলটা দেখছেন এখনকার যেটা চলতেছে আর কি সেটাই।
হুম, সাথে এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওনাটা।
এই যে এটা সালোয়ার, এই হচ্ছে ওড়না। হ্যাঁ
গতানুগতিক ডিজাইন থেকে একটু ব্যতিক্রমী আইটেম এগুলো, এগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক, এটুকু বলতে পারি এইসব আইটেমের লাভের পরিমাণ থাকবে একটু ভালো।
হ্যাঁ এই যে দেখেন দেখছেন কাজটা সাইডের কি সুন্দর নিখুঁত ভালো,
হ্যাঁ, আর এইসব আইটেম নিয়ে লাভ করতে চাইলে আপনারা ওনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। কালারগুলো খুব সুন্দর।
কালারগুলো এই যে দেখে দিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই বলবো হান্ড্রেড পার্সেন্ট এই ধরনের মাল নিয়ে ব্যবসা করেন, লাভের আইটেম কিন্তু এগুলো। আচ্ছা, এগুলো তো আইটেম দেখলাম, পাশাপাশি এই পাশে দেখতে পাচ্ছি একটু ফ্যান্সি জর্জেট টাইপের অনেক কালেকশন আছে, দিল্লি কালেকশন আছে না?
এই একটা, হ্যাঁ হ্যাঁ এগুলো ফ্যান্সি আছে। এটা তারপরে দিল্লি কালেকশন আমাদের, এগুলো আমাদের সম্পূর্ণ দিল্লি কালেকশন। দেখেন লেটেস্ট সব দিল্লি কালেকশন আছে জি, অনেক ক্যাটাগরি আছে।
আচ্ছা, দিল্লি কালেকশনের মধ্যে তো বিভিন্ন ক্যাটাগরি থাকে আপনাদের।
এই যেখানে আছে আবার ইন্ডিয়ান ডিপ কালারগুলো, হ্যাঁ ইন্ডিয়ান, এই যে পাকিস্তানি, হ্যাঁ সব জি এগুলো এই যেখানে আছে, দেখানো সম্ভব না।
হুম, ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটাগরি যে জর্জেটের আইটেমগুলো নাকি? আচ্ছা, কথা হচ্ছে সোহেল ভাই, সব তো কালেকশন দেখানো সম্ভব না, তো সেক্ষেত্রে একটু অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমাররা কীভাবে আসবে আপনাদের এখানে।
হুম, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা চাঁদনিচক মার্কেট, চতুর্থ তলা, দোকান নং আটাত্তর উনাশি, মসজিদের পাশে, ইনসাফ ফ্যাব্রিক্স।
যারা দোকান চিনবেন না, যারা দোকান চিনবেন না অবশ্যই ভাইদের নাম্বারটায় যোগাযোগ করবেন, ফোন দিবেন, ওনারা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা যেখানেই থাকবো ওখানে আপনাদেরকে নিয়ে আসবো।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।